তাহলে কি অনুভবকে যে বাড়ি থেকে দেখতে এসেছিল তাদের কাছে ধরা পড়ে যাবে লাজু? পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অনুভবকে মেয়ের বাড়ি থেকে দেখতে আসে, মানে অনুভবের বিয়ের জন্য তার মা অনেক দিন ধরেই মেয়ে খুঁজছিল, অবশেষে তারা দেখতে আসে অনুভবকে। তখন কোনো পক্ষ জিজ্ঞেস করতে থাকে যে আপনাদের বাড়িতে মোট ফ্যামিলি মেম্বার কত? তখন অনুভবের কাকা বলে মোট 9 জন, আপনার মেয়ে বাড়ির বউ হয়ে আসলে তারপরে 10 জন হবে। আর ওদিকে লাজুকে অনুভবের মা বারবার বলে দিয়েছিল সে যেন ঘরের মধ্যেই লুকিয়ে থাকে, মানে সে যে ওই বাড়িতে আছে সেটা যেন কোনো পক্ষ কিছুতেই জানতে না পারে। আর ওদিকে দেখা যায় লাজু ঠাম্মির ঘরেই বসেছিল, কিন্তু তার হঠাৎ হাঁচি আসে এমন, সে খুব জোরে হেসে ফেলে। আর সেই শব্দ তো গিয়ে পৌঁছায় অনুভবের কোণে পক্ষ যারা এসেছিল তাদের কানে। তারা জিজ্ঞেস করে যে বাড়ির ভিতর কে কে হাঁচছে, বাড়ির ভিতর থেকে কার আওয়াজ পাচ্ছি আমরা? তখন সবাই যে যার দিকে তাকাতে থাকে, মানে অনুভবের কাকা বাবা এরা বুঝতে পারে না যে উত্তরটা কি দেবে, লাজুর কথা তারা কি করে বলবে। এবার কি হবে, অনুভবের বিয়েটা কি আদৌ হবে? কারণ লাজুর জন্য যদি বিয়েটা ভেঙে যায় তাহলে লাজুর উপরে সমস্ত রাগ গিয়ে পড়বে অনুভবের মায়ের। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।